আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। দেখতেই পাচ্ছেন 100% কটনের কিছু আমরা থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইস। এগুলো রং কষের 100% গ্যারান্টি থাকবে। আজকে কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
সুন্দর একটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু গলাটা হচ্ছে ডিজাইন করা থাকবে, পুরো প্রিন্টটা দেখতেই পাচ্ছেন একদমই নতুন একটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিসের কিন্তু প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা একদম হচ্ছে এক কালার পাচ্ছেন, মানে ম্যাচিং কালার প্যান্ট থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা কিছুটা দেখতে কিন্তু প্যাটেলস টাইপের হবে। প্রাইস থাকবে হাতের নাগালে, মানে একদম ডিসকাউন্ট একটা অফার। 650 টাকার ড্রেস পাচ্ছেন আজকে মাত্র 530 টাকায়। এত রিজনেবল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে অফারটা দিয়ে দিচ্ছে অনলি 530 টাকা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল, তাই না?
এটা কিন্তু সীমিত সময়ের জন্য।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে সবই কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসের ডিজাইনগুলো দেখিয়ে দিব। চমৎকার একটা ডিজাইন আছে, আর এগুলো হচ্ছে কাশ্মীরি কটনের ভিতরে, মানে ইন্ডিয়ান কাশ্মীরি কটনের ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে।
এগুলো হচ্ছে কাশ্মীরি কটন।
আর এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন।
এটা কিন্তু গরমের একটা আরামদায়ক কাপড় হবে, একদম 100% কোয়ালিটিফুল।
এই হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, একদমই নামাজ একটা দোপাট্টা হবে। আজকের ড্রেসগুলো না নিলেই কিন্তু মিস, মানে বিশাল মিস করে ফেলবেন। এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও। এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রেড কালার ভিতরে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু চাইলে মামের হয়ে যাবে, এত বেশি কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
ওকে, এটা হচ্ছে প্যান্ট
এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 530 টাকা।
প্রাইস 530 টাকা, ধামাকা অফার, মাত্র সীমিত সময়ের জন্য।
আচ্ছা এই যে দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু সোবার কালার।
6 ডিজাইনের 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। চাইলে কিন্তু একটা বান্ডিলে 4টা থাকে, 4টাও নিতে পারবেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অ্যাশ কালার ভিতরে আরো সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা হবে।
এটা দেখ,
আর এগুলো কিন্তু 100% কটন থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে অনলি 530 টাকা। মানে আজকের প্রোডাক্টগুলো না নিলেই কিন্তু মিস করে ফেলবেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি 530 টাকায়।
কালারগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর কালার।
আচ্ছা কালার হবে চারটা, সবগুলো ড্রেসের কিন্তু চারটা করে সেটিং থাকবে, চারটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড মেরুনের ভিতরে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। যারা হচ্ছে নতুন বিয়ে করবেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস অনলি 530। এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো 530 টাকায় নিয়ে কিন্তু আপনারা কম প্রফিট করলেও 800 টাকা সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি 100% প্রিমিয়াম থাকবে।
এই যে কালারগুলো দেখেন,
আসলে দোপাট্টার শেডগুলো বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ওড়নাগুলোর শেডগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। Price same 530। Wow sir, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
আর এই গরমে আরামদায়ক কিছু চাইলে কিন্তু নাইস কালেকশনে চলে আসতে পারেন।
হচ্ছে প্যান্টের কাপড়,
আপনারা জানেন যে বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর।
ঢাকা ইসলামপুর।
তো ইসলামপুরে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন। না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা কল করবেন, তাহলেই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে কালারগুলো। এটা দেখেন ভিউয়ার্স, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ফুললি গর্জাস একটা প্রিন্ট থাকবে।
ব্ল্যাক লাভার যারা আছেন,
আর এগুলো কিন্তু 1000-1200 টাকার ড্রেসের প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 530 টাকায় কাশ্মীরি কটনের ভিতরে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ। আর এই সময়টা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
মানে এই অফারটা একদমই সীমিত সময়ের জন্য দিচ্ছি আপনাদের জন্য।
কালারগুলো দেখেন।
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস মাত্র থাকবে 530 টাকা।
লাস্ট আরো ডিজাইন আছে, এটা দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আর একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। কাপড়ের সাইজটা দেখেন যে মানে 100+ বডির আপুরা পর্যন্ত কিন্তু বানাতে পারবে, এত বেশি কাপড় দেওয়া আছে।
এটা কিন্তু রেড কালার, একদম ফ্রি সাইজের। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
প্যান্টের কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ধরলেই বুঝতে পারবেন। এ হচ্ছে দোপাট্টাটা, মানে দোপাট্টার কালারগুলো জাস্ট দেখেন,
আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে দোপাট্টা হবে, একদম নামাজি দোপাট্টার। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে।
এই হচ্ছে কালারগুলো। প্রাইস অনলি 530 টাকা হোলসেল প্রাইস, যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
এটা কিন্তু একটা সুপার কালার,
এইটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন ভিউয়ার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা কিন্তু প্রেমে পড়ার মতো একটা কালার হবে। আর এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে নেভি প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে ব্লু কালার, আর এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একদম নামাজি দোপাট্টা, প্রাইস সেম 530।
এটা দোপাট্টা
তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন নাইস কালেকশনে।
530 টাকা।
এটা কিন্তু আপনাদের জন্য মানে ভাইদের কাছে হিউজ কালেকশন আছে, আপনাদের জন্য অফার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আপনি 5000 টাকা নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 530 টাকা।
আর এটা হচ্ছে দোপাট্টা। 550, 530 টাকা।
আচ্ছা এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা ড্রেসে কিন্তু 4টা করে কালার সেটিং থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
6 ডিজাইনের 6 পিস নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।